নমস্কার, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ পড়ে শোনাব বিমল করের লেখা একখানি গল্প। গল্পের নাম আয়না। শুনতে থাকুন গল্প আয়না। প্রথমে ব্যালকনি, তারপর বারান্দা, অবশেষে সিঁড়ি দিয়ে তরতর করে নেমে সদর রাস্তা পর্যন্ত এগিয়ে এসে থামল নীলিমা। যদিও বিকেল শেষ হয়ে এলো, তবু বাচ্চা কটি ছেলে মেয়ে ছুটোছুটি করে এখনো কুমির কুমির খেলছে। দু চারজন লোক পথে, একটা রিক্সা মোড় ঘুরে মিলিয়ে গেল। দৃষ্টি সীমানার মধ্যে যতটা রাস্তা ধরা যায়, এমনকি যে কটি বাড়ির সদর, সবই বেশ তীক্ষ্ণভাবে নজর করল নীলিমা। কি আশ্চর্য, লোকটা গেল কোথায়? লোকটাকে নীলিমা বেশ খেয়াল করতে পারে। সেই গভীর নীল রঙের বুশশার্ট আর শার্টিন টুইলের ট্রাউজার পরা ফর্সা রং লোকটাকে দেখার পর বড় জোর এক মিনিট কি দেড় মিনিট সময় নষ্ট করেছে সে। আর তারপর অদ্ভুত কৌতূহল এবং বিশ্রী রকমের এক অস্বস্তির দরুন নীলিমা তাকে তন্ন তন্ন করে খুঁজছে। ড্রেসিং টেবিলের সামনেই যা মিনিট দুই দেরি হয়েছিল, ভালো করে পাউডার পর্যন্ত ছড়াতে পারেনি নীলিমা। গলায় বুকে পাপ সমেত হাতটা আড়ষ্ট হয়ে গেছে তখন। সম্মোহিত অবস্থাটা একটু ফিকে হয়ে আসতেই তাড়াতাড়ি এক মুঠো পাউডার বুকে ছড়িয়ে টিপকলটা এঁটে দিয়েছে নীলিমা। অগোছালো শাড়ির আঁচলটা বুকে পাক দিয়ে পিঠে টেনে নিয়েছে, পা দিয়েছে পাশের ঘরে। পাশের ঘরে কেউ নেই। বিকেলের আবছা অন্ধকারে টাইমপিস ঘড়ির একটানা শব্দ শুধু। ঘর থেকে ব্যালকনি। নীলিমা বুক ঝুঁকে তাকিয়েছে নিচে, রাস্তার আশেপাশে। সে নেই। ব্যালকনি ছেড়ে বারান্দা, বারান্দা পেরিয়ে সিঁড়ি, সিঁড়ির অন্ধকারেও লোকটা থাকতে পারত, তাও না। শেষ পর্যন্ত একেবারে সদর রাস্তা পর্যন্ত এসেছে নীলিমা। আশ্চর্য, লোকটা কি হাওয়ায় মিলিয়ে গেল? মুখ না দেখা থাক, তার গায়ের নীল জামাটাও তো রাস্তায় দেখা উচিত ছিল। এত তাড়াতাড়ি সে কি করে মিলিয়ে যেতে পারে? টুনু, টুনু, নীলিমা ডাকলে, তার স্বাভাবিক মৃদু কণ্ঠস্বরকে একটু চড়িয়ে। কুমির কুমির খেলা ছেড়ে টুনু এসে পাশে দাঁড়ালো। নীলিমা প্রশ্ন করতে যাচ্ছিল, নীল বুশশার্ট গায়ে প্যান্ট পরা একটা লোক এইমাত্র রাস্তা দিয়ে গেছে কিনা। হঠাৎ কি ভেবে প্রশ্নটা সে করল না। এমন আশ্চর্য এক লজ্জা এসে বাদ সাধল। টুনু তার দিকে চেয়ে আছে দেখে নীলিমা আরো আড়ষ্ট হয়ে গেল। তাড়াতাড়ি বললে, না, তুমি যাও, সন্ধে হয়ে গেছে। তবু খেলা করছো দেখে ডেকেছিলাম। এক্ষুনি খেলা শেষ হয়ে যাবে নীলুদি, এই এক্ষুনি, দেখো না তুমি। বলে টুনু তারপর ছুটে চলে গেল। টুনুদের খেলা ভাঙা পর্যন্ত অপেক্ষা করল না নীলিমা। অস্বস্তি যেন আরো বেড়ে গেল। আশ্চর্য তো, টুনুর কাছে সেই নীল জামা ভদ্রলোকের কথা তুলতে ও লজ্জা পেল কেন? কেন এরকম সংকোচ? নীলিমা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ভাবছিল, হঠাৎ থামল। কি মনে পড়তে আবার নিচে নেমে এসে ঢাকা দালানে এসে দাঁড়ালো। রান্নাঘর থেকে মা বেরিয়ে এলেন। মেয়ের দিকে তাকিয়ে শুধলেন, হুড়মুড় করে আবার ছুটেছিলি কোথায়? নীলিমা মার প্রশ্নে চমকে উঠল। কোথাও নয়, রাস্তায়। একটা সাইকেল আর একটু হলেই টুনুটার গায়ে পড়েছিল। ঈষৎ ভীত বিচলিত মুখের ভাবটা এই মিথ্যের সঙ্গে বেশ খাপ খেয়ে গেল। মার সামনে আর দাঁড়াতে সাহস পাচ্ছে না নীলিমা। তবু খোলা উঠোনের চারপাশে তাকিয়ে নীলিমা বললে, কন্ট্রাক্টরের লোকজন কেউ তো এলো না আমার ঘরের? নীলিমা এক মুহূর্ত থামে, কি বলবে কি? ও হ্যাঁ, কথাটা এসে যায় ঠোঁটে। আমার ঘরের দরজার পাল্লাটা ঠিক করে দেবে? সম্পূর্ণ করতে পেরেছে কথাটা। নীলিমা হাঁপ ছেড়ে বাঁচে। কি হলো পাল্লার? কি জানি। নীলিমা ঠোঁট উল্টোয়, বিরক্তি সুরে বলে, ঠিক বসে না, ছিটকিনি দিতে বুকে হাঁপ ধরে যায় আমার। রোগা চেহারার দুর্বল স্বাস্থ্য, ছোটখাটো গড়নের মেয়ের মুখের দিকে তাকিয়ে মা ওর কষ্টটা অনুভব করতে পারেন। বলেন, তারা কি আর আসছে নাকি রোজ? কোনো রকমে আমাদের ঢুকিয়ে দিয়ে পালিয়েছে। এ যে কি বাড়ি তৈরি হলো, এক গাদা টাকা নষ্ট। তখনই বলেছিলাম। নীলিমা মার মুখের উপর থেকে চোখ সরিয়ে নেয়। তাহলে কন্ট্রাক্টরের লোকজনও কেউ আসেনি আজ? তবে ওর যাও একটা সন্দেহ হয়েছিল কন্ট্রাক্টরের কোনো লোক হতে পারে বলে। দেখা যাচ্ছে তাও নয়। তাদের লোকজন হুট করে কখনো সখনো এসে পড়ে, ঘরের এটা দেখে ওটা দেখে। তবু কই আজ তো তারা আসেনি। তবে নীলিমা আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসে। বারান্দায় দিদির সঙ্গে দেখা, বেশবাস বদলে দাঁড়িয়ে আছে। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে জামাইবাবুর মুখই ভাবছে হয়তো। নীলিমাকে দেখে দিদি হাসলে হঠাৎ। নীলিমা দাঁড়ালো। কই, সে কোথায়? কে? নীলিমার বুক ধড়াস করে ওঠে। হুমা, শাড়ি মাড়ি গুটিয়ে এমনভাবে ছুটলি, আমি বুঝি সুকান্তকে রাস্তায় দেখতে পেয়েছিস?
না, নীলিমা ছোট্ট করে জবাব দিল। না না। দিদি হাসিতে উতলে ওঠে। নীলিমা দাঁড়ায় না, সোজা ঘরে এসে ঢোকে। বাতিটা ইতিমধ্যে দিদি জ্বালিয়ে দিয়ে গেছে। চুপচাপ নীলিমা খানিকটা দাঁড়িয়ে থাকে, ঘরের এদিক ওদিক তাকায়, পর্দা সরিয়ে বাইরেটাও দেখে। তারপর আস্তে আস্তে ড্রেসিং টেবিলের সামনে এসে বসে পড়ে। খানিকক্ষণ তাকিয়ে থাকে আয়নাটার দিকে, যার উপর ওর আবক্ষ চেহারাটা স্পষ্ট প্রতিফলিত হচ্ছে এবং যার মধ্যে দরজার পর্দার একাংশ বেশ পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে। আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে নীলিমার মনে হয়, তবে কি তার বিভ্রম ঘটল? আশ্চর্য, এমন বিভ্রম ঘটার তো কোনো কারণ নেই। কি করে হবে? অগোছালো শাড়ি, আয়না, পাপ, ধৃত হাত, বিকেলের ছায়া, সব মিলেমিশে কি অদ্ভুত রকমের এক ছায়া বিভ্রম ঘটে গেল? তা কি সম্ভব? নীলিমা কেমন যেন এক দুর্গেয় আকর্ষণে কৌতূহলে শাড়িটা বুকের পাশ থেকে সরিয়ে আঁচল তুলে বুক জড়ানো পাশটা খুলে দিল। কোমরের কাছে সেই তখনকার মতোই অগোছালো হয়ে পড়ে থাকলো শাড়িটা। শুধু ব্লাউজ, গা বুকটাই আয়নায় ফুটে উঠেছে এবার, ঠিক তখনকার মতোই। হাত বাড়িয়ে পাউডারের কৌটো থেকে পাপটা তুলে নিল নীলিমা। ব্লাউজের উপরকার দুটি বোতাম খুলে দিলে, পাপ সমেত হাতটা কাছে টেনে নিল। ঠিক তখনকার সেই ভঙ্গি, অবিকল তেমনি। তাকিয়ে তাকিয়ে দেখল অনেকক্ষণ, কই না, আর তো হলো না। অথচ তখন ঠিক এইভাবেই যখন বৈকালিক প্রসাধন সেরে নিচ্ছিল নীলিমা, তখন হঠাৎ সে চমকে উঠে আড়ষ্ট হয়ে গিয়েছিল। হ্যাঁ, আড়ষ্ট হওয়ার মতোই না দৃশ্যটা। নীলিমা স্পষ্ট দেখেছে তখন আয়নায় পর্দার ছায়াটা সরে গিয়ে ঠিক তার পিছন বরাবর একটি মূর্তি, গভীর নীল রঙের বুশশার্ট গায়ে, সাদা ট্রাউজার পরা একটি ফর্সা রঙের যুবক। তার মাথার চুল উল্টানো, মুখটি সুন্দর, চোখে চশমা, ঠোঁটে মিষ্টি হাসি। নীলিমা অতল বিস্ময়ে হাত, গা, বুক সব নিয়ে আড়ষ্ট হয়ে গেছে। আয়নাতে চোখ রেখেই সে আগন্তুক যুবকের দিকে তাকিয়ে রয়েছে। আয়নাতেই পরস্পর পরস্পরের চোখে চোখ রেখে তাকিয়ে থেকেছে কিছুক্ষণ। তারপর হঠাৎ যুবকটি যেন নিজের ভুল বুঝতে পেরে সসংকোচে মাথা নিচু করেছে। মনে হলো যেন ক্ষমা চাইল মাথা নিচু করে, ঠোঁট নেড়ে। তারপর আস্তে আস্তে পর্দার বাইরে সরিয়ে নিল নিজেকে। আয়না থেকে তার চেহারা মিলিয়ে গেল, পর্দাটাই আবার ভাসতে লাগলো।
অথই বিস্ময়ে নীলিমা নিশ্চল। এ কে? কোথা থেকে এলো? এই ঘরে মুখ বাড়ালো কি করে? ছি ছি, লোকটা তো আচ্ছা অসভ্য জানোয়ার। অস্বস্তিতে নীলিমা সারা গা মন ঘিনঘিন করে উঠল। তারপরই কোনো রকমের শাড়ি গায়ে টেনে ও ছুটে লোকটাকে খুঁজতে ঘর ছেড়ে বেরিয়ে গেছে। নীলিমা এবার বেশ স্পষ্টই বুঝতে পেরেছে তার মৃদুমন্দ গতি তখন ছিল না, রীতিমতো হুড়মুড় করে সে এখান ওখান করেছে, সিঁড়ি দিয়ে নিচে নেমে রাস্তা পর্যন্ত ছুটে গেছে। তার এই অস্বাভাবিক দ্রুততা সকলেরই চোখে পড়েছে, মা এবং দিদিরও। কিন্তু সেই লোকটাকে তো কারোর চোখে পড়ল না। আশ্চর্য, এ কেমন তর কথা! দৃষ্টি বিভ্রম হবারও কথা নয়। নীলিমা স্থির সিদ্ধান্ত করলে। তার শাড়ি, ব্লাউজ, ঘরের পর্দা কোথাও নীল রং ছিল না। তবে নীলিমা সে দেখবে কেন? কেন দেখবে একটি স্পষ্ট সুশ্রী মুখ? যদিও এ মুখ তার একেবারেই অজানা অচেনা। পর্দা আবার সরে গেল। দিদি এলো ঘরে, হাসি মুখ, বললে, আবার আয়নার সামনে? পায়ে শব্দ শুনতে পেয়েছিস বুঝি? সুকান্তকে বলি গে যাই, তবে অপেক্ষা করুক। আহ দিদি! নীলিমা বিরক্তি জানায়, তোমায় কিছু বলতে হবে না, আমি যাচ্ছি। দিদি এবার খিলখিল করে হেসে ওঠে, বলে, আজ সুকান্তকে দেখে তুই না হেসে ফেলিস। কেন? বিয়ের আগেই একেবারে জামাই সেজে হাজির, শান্তিপুরি ধুতি, হাদ্দির পাঞ্জাবি, তারপর আবার কাঁধে চাদর। নীলিমার চোখের ওপর গভীর নীল রঙের বুশশার্ট পরা যুবকটির চেহারা আর একবার ভেসে ওঠে। দিন পনেরোর পরের কথা। নাচ দেখতে গিয়েছিল নীলিমা সুকান্তর সঙ্গে। ভালো লাগছিল না নাচ তার। নিচু গলায় গল্প করে এলিয়ে বসে বক্সের অন্ধকারে সুকান্তর হাতে হাত রেখেও শেষ পর্যন্ত যখন ক্লান্তি এসে গেল, নীলিমা বাইরে বেরিয়ে এলো। বাড়ি যেতে পারত সহজেই, কিন্তু সুকান্তর জন্যে তা সম্ভব নয়। সুকান্তকে শেষ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এই শৌখিন শিল্পী সম্প্রদায়ের সে একজন মাতব্বর। নাচের শেষে তার বোধহয় একটা বক্তৃতা আছে। কাজে কাজেই লাউঞ্জে এসে বসল, অপেক্ষা করতে লাগলো এক পাত্র লেমন স্কোয়াশ নিয়ে। নাচের চেয়ে নিরিবিলি এইভাবে বসে থাকতেই ভালো লাগছিল নীলিমার।
মনের মধ্যে খুব কাছের একটা স্বপ্নালু দিন মৌমাছির মতো গুনগুন করছিল। আর তো কটা দিন, মাত্র কটা দিন, তারপর নীলিমা চক্রবর্তী বেশ কিছুটা পাল্টে যাবে। প্রথমত পদবিটা তার মুখার্জি হয়ে যাবে। আজকেও যে ঠিকানায় চিঠি যায় সেটা বদলে যাবে। তার বদলে হয়তো প্রথম প্রথম কেউ ওর নাম লিখে সুকান্ত মুখার্জির কেয়ার অফ লিখবে। কিন্তু সুকান্ত মুখার্জি অবশ্য নয়, নামের আগে একটা ডক্টর এবং নামের শেষে এম এ। নীলিমার ভাবনা টান পড়া সুতোর মতন হঠাৎ ছিঁড়ে যায়। চমকে উঠে তাকায় নীলিমা। তার পাশ দিয়ে দুটি ছেলে এগিয়ে গিয়ে কহাত দূরে একটি টেবিলে বসল। কি আশ্চর্য, সেই ছেলে দুটির একটির গায়ে গভীর নীল রঙের বুশশার্ট, পরনে সাদা ট্রাউজার। ছেলেটি যেভাবে বসে আছে তাতে নীলিমা স্পষ্ট তার মুখ দেখতে পাচ্ছে না, তবু মনে হচ্ছে এ সেই আয়নায় দেখা মুখ, ফর্সা, সুশ্রী, চুল ওল্টানো, চোখে চশমা। নীলিমা ভূত দেখার মতন বিস্ময়াবিষ্ট হয়ে তাকিয়ে থাকল। তার বুক ধুকধুক করছে হঠাৎ, ঘাম জমে গেছে কপালে। রুমাল দিয়ে মুখটা আলতোভাবে মুছল নীলিমা। ততক্ষণে অপর ছেলেটি নীলিমাকে দেখতে পেয়ে উঠে তার কাছে এসে দাঁড়িয়েছে। কি রে, তুই নাচ দেখতে এসেছিস? মাসি এসেছে নাকি? না। নীলিমা মাথা নাড়ে। মিনুদি? মিনুদি? না, আমি একাই। একাই? ছেলেটি অর্থপূর্ণ হাসি হাসল। নীলিমা বুঝল সে হাসির অর্থ। তাড়াতাড়ি কোনো রকমে ঠোঁটের ওপর একটু হাসি ফুটিয়ে বললে, হ্যাঁ, একা মানে আমার বাড়ির একমাত্র আমিই এসেছি, অবশ্য সুকান্তবাবু আছেন। সুকান্তবাবু তো পরের বাড়িরই। ছেলেটি হেসে পাশের চেয়ারে বসে পড়ে, মুখ ঘুরিয়ে তার পরিত্যক্ত সঙ্গীর দিকে একবার তাকায়। ওকে ডাকি, কি বলিস? না না। নীলিমা ভীষণভাবে চমকে ওঠে। তোমার যত সব ইয়ে দেবুদা, যাকে তাকে যেখানে সেখানে ডাকলেই হলো। যাকে তাকে মানে কি বলছিস? ও তো আমাদের, তোমাদের যাই হোক, আমার সঙ্গে তো পরিচয় নেই। দেবুর কথায় বাধা দিয়ে নীলিমা বললে, রাস্তাঘাটে উটকোভাবে আলাপ সালাপ করতে ভালো লাগে না, ভালো লাগে না আমার। বরং ভদ্রলোককে একদিন বাড়িতে নিয়ে এসো।
এই কটি কথা বলতেই ও হাঁপিয়ে উঠল। তোকে কিন্তু ও চেনে, দেবু আবার বলে। চিনুক। নীলিমার ঠোঁটে তার ছেলের হাসি খেলে গেল। ডিসগাস্টেড। এই নাচের ফাংশন কখন শেষ হবে বলতে পারো? আর বেশিক্ষণ নয় নিশ্চয়ই। দেবু উঠে দাঁড়ালো। তুই বস তাহলে, আমি ওর কাছে যাই। যাও। ভালো কথা, মা তোমাদের কথা বলছিলেন, কতদিন যাওনি আমাদের বাড়িতে? যাবো কোনো, আজকাল একেবারে সময় পাচ্ছি না। দেবু চলে যেতে নীলিমা তাড়াতাড়ি উঠে পড়ে। ছেলেটি তাকেই দেখছে, বেশ সহজ হাসি মুখেই। নীলিমা বিশ্রী রকম অস্বস্তি বোধ করে, ঠিক যেন সেদিনের সেই লজ্জাকর পরিবেশের মধ্যে আজও রয়েছে নীলিমা। নীলিমা উল্টো দিকে মুখ ঘুরিয়ে নেয়। পা কাঁপছে, হাত দুটো অসম্ভব ঘেমে উঠেছে, ধকধক করছে হৃৎপিণ্ড। কোনো রকমে অবশ পায়ে হাঁটতে হাঁটতে প্রেক্ষাগৃহের অন্ধকারে নিজেকে আড়াল করে নীলিমা হাঁপ ছাড়ে। মাস কয়েক পরে আবার নীলিমা একদিন ছেলেটিকে দেখল। এবার আর তাদের সেই টালিগঞ্জের বাড়িতে নয়, রাস্তাঘাটেও নয়, সুকান্তদের হিন্দুস্তান পার্কের বাড়িতে। মনটা সেদিন ভালো ছিল না নীলিমার, শরীরটাও। তুচ্ছ একটা বিষয় নিয়ে সুকান্তর সঙ্গে কথা কাটাকাটি হয়ে গেছে তার সকালেই। প্রায়ই হচ্ছে আজকাল। স্বামী স্ত্রী হওয়ার পর এ ধরনের মনোমালিন্য অহরহ ঘটতে পারে তাদের মধ্যে, নীলিমা তা ভাবেনি। এখন নিত্যই তাই ঘটে যাচ্ছে। কেন যে নীলিমা ঠিক তা বুঝতে পারে না। নিজে সে খুব শান্ত প্রকৃতির মেয়ে, শালীনতা সম্পর্কে তার দৃষ্টি খুবই তীক্ষ্ণ। সহজে এমন কিছু করবে না নীলিমা, এমন কোনো কথাও বলবে না যাতে অযথা একটা কলহ সৃষ্টি হতে পারে। তবু তো হচ্ছে। কেন? নীলিমা ভেবেছে, যথেষ্ট ভেবেছে। আর্থিক আভিজাত্যের যেমন পরিবেশটি সে কামনা করত, সুকান্তদের সংসারে তার কোনো অভাব ঘটেনি। বাপের বাড়িতে সে বিষয়ে এখানে অনেক আরামে এবং যথেষ্ট আয়েসের মধ্যেই সে আছে। কোনোদিন কোনো কাজ হাতেও ছুঁতে হয় না নীলিমাকে। কেউ তাকে এক পেয়ালা চা তৈরি করতে অনুরোধ জানায় না। অথচ এ বাড়ির সকলেই কিছু না কিছু কাজ করে আপন খুশিতে আনন্দে। নীলিমাই শুধু হাত গুটিয়ে থাকে। তার শরীর স্বাস্থ্য দুর্বল বলে নীলিমা বিয়ের আগে যে কটি সাংসারিক কর্তব্য এড়ানোর শর্ত পাকে প্রকারে সুকান্তর কাছে পেশ করেছিল, সুকান্ত তার প্রতিটি শর্তই মেনে নিয়েছে। তবু এ মনোমালিন্য কেন?
কেন যে নীলিমাও আজ কমাস ধরে ভাববার চেষ্টা করছে। সুকান্তকে তার একেবারেই ভালো লাগে না এমনও নয়। যদিও বিয়ের পর নীলিমা জেনেছে স্বামী ডক্টরেট পাওয়ার মধ্যে কৃতিত্ব তার শ্বশুরমশাইয়ের, যিনি বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে হাত পাকিয়ে আজও বড় রকমের এক গদি আঁকড়ে রয়েছেন এবং থাকবেন কিছুকাল। ছেলেকেও ভালো একটা গদিতে বসিয়ে দিয়েছেন ইতিমধ্যে। তবু ডক্টরেট স্বামী স্ত্রী হিসাবে পরিচয় দিতে নীলিমার ভালোই তো লাগে। অবশ্য বাড়িতে এটা ভালো লাগে না, কারণ সুকান্ত সত্যি নির্বোধ। তার মনে কোথাও চমক নেই, চিন্তায় কোথাও চমৎকারিত্ব নেই। সেদিক থেকে সুকান্ত খুবই সাধারণ, এতই সাধারণ যে স্ত্রী সন্তান পালনের ভয়ে যদি এই প্রথম অবস্থাতেই চিকিৎসা সাহায্য নিতে চায়, সুকান্ত তীব্রভাবে বাধা দিয়ে ওঠে। শুধু কি বাধা? নীলিমা ভাবে, আজ সকালে কলেজে বেরোবার আগে এই কথায় কি সাংঘাতিক একটা কটু মন্তব্য করেছে সুকান্ত। নীলিমা সহ্য করতে পারেনি, বলেছে, আমার শরীরের দিকে তুমি তাকাতে চাও না? জবাব দিয়েছে সুকান্ত, সংসারে তোমার শরীরটাকেই দেখতে হবে বরাবর, আর আমাদের মনের দিকটা তুমি দেখবে না? এই স্বার্থপরতা আমি কিছুতেই সহ্য করব না। স্বামীর মুখের দিকে তীব্র দৃষ্টিতে খানিকক্ষণ চেয়েছিল নীলিমা, কিন্তু কোনো মন্তব্য করেনি। শরীর এবং মন দুই খারাপ ছিল নীলিমার, কিছুই ভালো লাগছিল না তার, কিছু না। দুপুর কখন শেষ হয়ে বিকেল এলো, বিকেলও প্রায় যেতে বসেছে। চুপচাপ তবু বিছানায় শুয়ে থাকলো নীলিমা। ঝি কি বুঝে আরও একবার চা দিয়ে গেল নীলিমাকে। বিছানা ছেড়ে উঠল নীলিমা। মুখে চোখে একটু জল দিয়ে নিতে পারলে ভালো হয়, মাথাটা বড় ধরেছে। বাথরুম থেকে ফিরে এসে চায়ের কাপে চুমুক দেয় নীলিমা। ভালো লাগছে না, চোখ দুটো বড় জ্বালা জ্বালা করছে, জ্বর টর আসবে নাকি? ধীরে ধীরে আয়নার সামনে এসে দাঁড়ায়, তাকিয়ে তাকিয়ে নিজেকেই দেখে। কি শুকনো দেখাচ্ছে তাকে, কি বিশ্রী, যেন অসুখে ভুগছে নীলিমা আজ কতদিন ধরে। চুলগুলো পর্যন্ত উস্কো খুস্কো, এলোমেলো। চিরুনিটা তুলে নিয়ে আস্তে আস্তে চুল ঠিক করে নেয়। মুখটাও যেন কালো হয়ে গেছে, গলার কাছে কণ্ঠার হাড় দুটো ফুলে উঠেছে। কি রোগা হয়ে গেছে ও এই দু তিন মাসে, এত বিশ্রী চেহারা হয়ে গেছে তার। ছি ছি, আর কমাস পরে তাহলে তাহলে ও কি আর থাকবে?
একটা কদাকার কল্পনা নিমেষেই করে নিতে পারে নীলিমা। হঠাৎ ভয় হয়, মিষ্টি একটা লজ্জা হয় তার। শাড়িটা গা থেকে খুলে ফেলে। আয়নায় ব্লাউজ গা বুকটাই ভাসছে নীলিমার। দেখতে পাচ্ছে ও কি দ্রুত সেই বুকের উত্থান পতন। একটা হাত বুকের নিচে নামাতে যাচ্ছিল নীলিমা। হঠাৎ কি আশ্চর্য, নীলিমা আড়ষ্ট হয়ে আয়নাতেই তাকিয়ে থাকে। তার পিছনে বারবার আবার সেই মূর্তি ভেসে উঠেছে, তেমনই গভীর নীল রঙের জামা, সাদা ট্রাউজার। নীলিমা অপলক চোখে তাকিয়ে থাকে সম্মোহিতের মতো। আয়নার কাছেই এক জোড়া চোখ আর এক জোড়া চোখের উপর স্থির হয়ে থাকে কটি মুহূর্ত। তারপর যুবকটি যেন তার ভুল বুঝতে পেরে চোখ নিচু করে, সমস্ত মুখখানি করুণ হয়ে ওঠে, ঠোঁট নড়ে ওঠে তার। কি যেন বলতে চায়, কিন্তু এত ধীরে নীলিমা শুনতে পায় না। পর মুহূর্তেই ছায়াটা আয়নার উপর থেকে অদৃশ্য হয়ে যায়। এবারও হয়তো মিনিট দুই নীলিমা বিস্ময়াবিষ্ট হয়ে বসেছিল। তারপরে শাড়িটা কোনো রকমে গায়ে টেনে ও ঘর থেকে বেরিয়ে আসে। এই ঘর থেকে ও ঘর, ঘর ছেড়ে করিডর, ব্যালকনি, সিঁড়ি, বাগান। নীলিমা অত্যন্ত দ্রুত গতিতে একের পর এক অতিক্রম করে যায়। চিৎকার করে ডাকছে, চিৎকার করে ডাকছে এবার নীলিমা, দিলীপ, দিলীপ। শীতের কুয়াশায় সবই অস্পষ্ট হয়ে এসেছে, ভালো করে ঠাহর করা যায় না কিছু। তবু নীলিমা রাস্তা পর্যন্ত চলে এসেছে। তখনও ডাকছে, দিলীপ, দিলীপ। বাড়ি ফিরতি পথে গেট খুলে সুকান্ত নীলিমার হাত ধরতেই নীলিমা যেন চমকে উঠল। তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? কাকে ডাকছিলে? দিলীপকে। দিলীপ? সুকান্ত অবাক, কে দিলীপ? নীলিমার যেন ঘোর ভাঙে এতক্ষণে। স্বামীর হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিতে নিতে বলে, তুমি চেনো না? আমার অচেনা লোক এ বাড়িতে তোমার কাছে কখন আসে যায় তাও কি আমার জানতে নেই? সুকান্ত খপ করে নীলিমার হাতটা চেপে ধরে জোরে চাপ দেয়। হয়তো নীলিমার হাতে লেগেছিল, কিংবা অন্য কিছুও হতে পারে। ব্যথা কাতর স্বরে মৃদু গলায় বললেন নীলিমা, অনেকক্ষণ আগে এসেছিল। অনেকক্ষণ কথাটা এমনভাবে থেমে টান দিয়ে নীলিমা বলে যেন মনে হয় বুঝোতে চাইছে অনেক কাল আগে। কখন গেল? বেশ কিছুক্ষণ। শেষ কথাটাও নীলিমা এমনভাবে বললে যেন মনে হলো ও বুঝোতে চাইছে বেশ কিছুকাল আগেই।
এরপরও নীলিমা আয়নার সামনে দাঁড়িয়েছে। মন খারাপ হলে, শরীর খারাপ হলে, ক্লান্তি এলে বা সুকান্তর সঙ্গে কথা কাটাকাটি হলে। দিলীপের মুখ আয়নায় আর কোনোদিন ভেসে ওঠেনি। যে অবস্থায় দুবার নীলিমা আয়নায় দিলীপের মুখ ভেসে উঠতে দেখেছে, অনেকবার স্বেচ্ছায় তেমন অবস্থায় নীলিমা বসে থেকেছে আয়নার কাছে। আশ্চর্য, তবু দিলীপ আসেনি। নীলিমা জানে লোভ দেখিয়ে তাকে আর আনানো যাবে না, কোনো অবস্থাতেই আর দিলীপ আসবে না। নীলিমা এখন নিঃসন্দেহে জেনে ফেলেছে। তবু আয়নার সামনে তাকে বসতে হয় কখনো কখনো, যখন নিজেকেই সে দেখতে চায়, নিজেকে এবং নিজের মনকে। যদিও নীলিমা জানে দিলীপ আর আসবে না, তবু।
কেমন লাগলো আজকের গল্প আয়না? সবটাই কি নীলিমার ফ্যান্টাসি, নাকি নীলিমার কোনো গোপন অজানা অতীত রয়ে গেছে যা এখনও তাকে ভাবায়, এখনও তাকে নাড়া দিয়ে যায়? গল্প এবং গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান। আপনাদের মতামত পেলে আমার অত্যন্ত ভালো লাগবে। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান, আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। যারা পুরনো শ্রোতা বন্ধু শুনছেন তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। যারা নতুন শুনছেন, যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন। আর সকলকেই বলছি, যদি গল্পটি ভালো লেগে থাকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।